আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে মোটামুটি আমাদের মিডিয়াতে, রাজনৈতিক অঙ্গনে, রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা ধরনের আলোচনা কিন্তু হয়েছে। ওনার এই সফর শেষে আমরা কি পেলাম অথবা আমরা কি বুঝতে পারলাম? অনেকে ভেবেছিলেন ডোনাল্ড লু আসবেন, বোধহয় আমাদের রাজনীতিতে একটা লু হাওয়া বয়ে যাবে, তেমন কিছু হয়নি। ডোনাল্ড লুর সঙ্গে বিএনপির নেতৃবৃন্দের কোনো দেখা হয়নি, এই ধরনের কোনো প্রোগ্রামও ছিল না, বিএনপির থেকেও আগ্রহ দেখানো হয়নি, ওদের দিক থেকে কোনো আগ্রহ আসেনি। যদ্দূর শুনেছি এই যে ডোনাল্ড লু নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আগ্রহী ছিলেন, কিন্তু সেটাও হয়নি। হয়তো প্রধানমন্ত্রী সময় দেননি, কী কারণে হয়নি বলতে পারবো না। তাহলে দেখা সাক্ষাৎ কাদের সঙ্গে হলো? পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। সেখানে একটা নৈশ ভোজ হয়েছে এবং কিছু সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে কথাবার্তা হয়েছে। তারপরে একটা বিবৃতি উনি দিয়েছেন, লিখিত একটা বিবৃতি দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রীর ওখান থেকে বেরিয়ে, এবং সেখানে বিবৃতির পরে সাংবাদিকরা শুনেছেন, সাংবাদিকদের কোনো প্রশ্ন উনি নেননি, মানে কোনো প্রশ্নের উত্তরও দেননি। এবং যেভাবে বলেছেন, মানে একটা কথা মানুষ খুব বলছে যে আমাদের সময়, আমাদের সঙ্গে গত নির্বাচনের সময় সরকারের সঙ্গে একটু মানে টানাপোড়েন হয়েছিল, একটু উত্তেজনা তৈরি হয়েছিল, যদিও ওটা আমরা মনে করি খুবই সাধারণ বিষয়, কিন্তু এখন আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, মোটেও পেছন ফিরে পেছন ফিরতে চাই না। এই কথাটাকে অনেকেই মনে করছেন যে সরকারের প্রতি এক ধরনের যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের আত্মসমর্পণ অথবা এক ধরনের কি বলবো সমঝোতা করার একটা প্রক্রিয়া। অনেকে এটাও বলছেন, যারা নাকি সরকারপন্থী লোকজন আছে তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে একটা টানাপোড়েন ছিল, সেই টানাপোড়েনে আসলে যুক্তরাষ্ট্রের পরাজয়ই হয়েছে, যুক্তরাষ্ট্র হেরে গেছে। এটাকে আপনি একদম উড়িয়েও দিতে পারবেন না এই কথাটাকে। ঘটনা আসলে তাই, যুক্তরাষ্ট্র যা চেয়েছিল সরকার তা করেনি। যুক্তরাষ্ট্র নির্বাচনটা যেভাবে চেয়েছিল সরকার সেভাবে নির্বাচনটা করেনি। যুক্তরাষ্ট্র চেয়েছিল একটা অংশগ্রহণমূলক নির্বাচন, অংশীদারিত্বপূর্ণ নির্বাচন, সরকার করেছে একতরফা নির্বাচন করেছে। যুক্তরাষ্ট্র বলেছে নির্বাচন অবাধ হয়নি, ফেয়ার হয়নি, তাতে সরকারের কিছু যায় আসে না। এখন যদি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সহায়তা পেতে চায়, বাংলাদেশের কোনো কাজে সমর্থন পেতে চায়, তাহলে এই সরকারের সঙ্গে তাকে পেতে হবে। এই জিনিসটা উপলব্ধি করার মতো বুদ্ধি তাদের আছে এবং যে কারণে তারা কোনো নতুন বিরোধে আর যায়নি।
তাহলে দাঁড়ালোটা কি? দাঁড়ালো হলো এটাই যে যুক্তরাষ্ট্রের পরামর্শ না শুনলেও কোনো সমস্যা হয় না। এটাই তো আপাতত একটা চিন্তার বিষয়। কিন্তু এটা কি বিষয়টা কি এতটাই সহজ? আমার মনে হয় তা না। কেন বললাম তা না? এই জন্য বললাম যে তারপরেও কিন্তু কতগুলি অমীমাংসিত বিষয় রয়ে গেছে। যেমন ধরা যাক, আমি ওনার কথা থেকে যদি ধরি, মার্কিন স্বরাষ্ট্র সহকারী পররাষ্ট্রমন্ত্রী কী বলেছেন? উনি এখনও বলেছেন যে এখনও দুই দেশের মধ্যে অনেকগুলো অস্বস্তিকর ইস্যু রয়েছে, যেমন র্যাবের উপর নিষেধাজ্ঞা আছে, শ্রম অধিকার, মানবাধিকার, ব্যবসায়িক পরিবেশের সংস্কার, এরকম আরও অনেক বিষয় আছে কিন্তু যেগুলো যুক্তরাষ্ট্র চায়, কিন্তু বাংলাদেশের জন্য এগুলো এই মুহূর্তে পূরণ করা অথবা এইটা নিয়ে আলোচনা করা অথবা এটাকে নিয়ে ওইভাবে কাজ করা কিছুটা অস্বস্তিকর কোনো কোনো বিষয় নিয়ে এটা কিন্তু রয়ে গেছে। আবার যুক্তরাষ্ট্র লোভও দেখিয়েছে। লোভটা কি দেখিয়েছে? উনি বলেছেন যে আমরা এখানে নতুন বিনিয়োগের কথা ভাবছি। আসলে হয় কি, আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো কূটনীতির ভাষা এবং সাধারণ মানুষের ভাষা একরকম না। মানুষে মানুষে ভালোবাসা, মানুষে মানুষে বিদ্বেষ, আর রাষ্ট্রে রাষ্ট্রে ভালোবাসা, রাষ্ট্রে রাষ্ট্রে বিদ্বেষ কিন্তু একই ধরনের না। এই জিনিসটা কিন্তু আপনি যদি মাথায় রাখেন তাহলে পুরা জিনিসটা আপনাদের কাছে ইজি হয়ে যাবে। আমি আরেকটা কথা বলি, এই যদি যুক্তরাষ্ট্রের বর্তমান চেহারা হয়, তাহলে নির্বাচনের আগে তারা যা বলেছিল সেটা কেন বলেছিল, এবং নির্বাচন আগে তারা যেভাবে বলেছিল যে এরকম নির্বাচন চাই, এরকম করতে হবে, এই যে কথাগুলো তারা বলেছিল, শর্তগুলি, সবগুলি শর্তই কিন্তু মনে হয়েছিল যেন বিএনপির পক্ষে যাচ্ছে। তাহলে কি তারা চেয়েছিল যে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা আনতে? আমি কিন্তু তা মনে করি না। শুনুন, আমেরিকা যা কিছু করে নিজের স্বার্থে করে। একটা সিম্পল জিনিস মাথায় রাখবেন, এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে আমেরিকার প্রত্যেকটা আচরণ আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সেটা কি? ইন্দো প্যাসিফিক রিজিয়ন, এই যে প্রশান্ত ভারত মহাসাগরীয় অঞ্চল, এটা এই সময়ে একটা কঠিন বিষয় কিন্তু। মানে ভৌগোলিক বাস্তবতার কথা চিন্তা করলে, বিশ্ব রাজনীতির কথা চিন্তা করলে, বিশ্ব অর্থনীতির কথা চিন্তা করলে বলা যায় যে ইন্দো প্যাসিফিক অঞ্চল হচ্ছে এই সব কিছুর মূল কেন্দ্রে আছে। এবং সেই ইন্দো প্যাসিফিক যে অঞ্চলটা, বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে এই দক্ষিণ এশীয়, দক্ষিণ পূর্ব এশিয়ার যে সংযোগ স্থলে কিন্তু বাংলাদেশের অবস্থান, এবং এর কারণে বাংলাদেশ ইন্দো প্যাসিফিক অঞ্চলেরও কেন্দ্রস্থলে আছে। কাজে এই অঞ্চলের গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সক্ষমতা বাংলাদেশে আছে, যে কারণে বাংলাদেশকে কেউ চটাতে চায় না। মাথায় রাখবেন, এই যে বঙ্গোপসাগর যে আছে, বিশ্ব বাণিজ্যের যত পণ্য ইদানিং পরিবহন হয়, এটা তো জানেনই আপনারা সবাই, যত পণ্য পরিবহন হয় তার ম্যাক্সিমামই পরিবহিত পরিবহন করা হয় জাহাজ জাহাজ পথে, জলপথে। এই জলপথে যত পণ্য সারা দুনিয়ার মানে আপনার পরিবহন করা হয়, তার চার ভাগের এক ভাগ যায় এই বঙ্গোপসাগরের উপর দিয়ে। কাজে বঙ্গোপসাগরে যদি সাগরকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, সে কিন্তু অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারবে। সে কারণেই বাংলাদেশের গুরুত্ব এখন বেড়ে গেছে। ইন্টারেস্টিং হলো, বাংলাদেশও বুঝতে পেরেছে যে তার গুরুত্ব বেড়ে গেছে। এই জায়গাটাই এখন আপনি এটাকে মাথায় রাখুন, এরপর তারপর ভাবুন যে গত নির্বাচনে যুক্তরাষ্ট্র কি করেছে। তারা চাপ দিয়েছে। কি চাপ দিয়েছে? যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে হবে। এটা কার উপর চাপ ছিল? এটা কি বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য নাকি? বিএনপিকে ক্ষমতায় গেলে মানে আমেরিকার জন্য সুবিধা হবে? আমি তো মনে করি না। কেন করি না সেটাও বলি। দেখুন, আমেরিকার এই রিজিয়নে আমেরিকার পরীক্ষিত বন্ধু হচ্ছে ভারত। যদি আওয়ামী লীগ ক্ষমতায় যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আওয়ামী লীগ যদি কোনো বেয়ারাপনা করে, ভারতের মাধ্যমে কিন্তু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপর চাপ দিতে পারবে, বিএনপির উপর পারবে? পারবে না। তাহলে কেন নির্বাচনের সময় তারা ওই কথাগুলি বলল? হ্যাঁ, তারা যে কথাগুলি বলেছিল সেটা আসলে বিএনপির উপর চাপ দেওয়ার জন্য নয়, আওয়ামী লীগের উপর চাপ দেওয়ার জন্য। আওয়ামী লীগের উপর চাপ দেওয়ার জন্য তারা এমন একটা ইস্যুকে বেছে নিয়েছিল যেটা হলো আমাদের এই দেশের জন্য একটা পপুলার ইস্যু। সেটা কি? একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচন। এটা সবাই চায়, এমনকি বিএনপিও চায়। যে কারণে তখন যুক্তরাষ্ট্রের এই যে প্রত্যাশাটা, এই যে উচ্চারিত প্রত্যাশাটা, এটার সঙ্গে বিএনপির দাবিটা মিলে যাচ্ছিল। অনেকে মনে করেছিল যে যুক্তরাষ্ট্র বোধহয় বিএনপিকে ক্ষমতায় আনার জন্য এটা করছে, বাট ঘটনাটা তা নয়। ঘটনাটা ছিল যে আওয়ামী লীগের উপর তারা চাপটা প্রয়োগ করবে কেন? তাদের যে মূল চাহিদা, এই যে মানে আপনার ইন্দো প্যাসিফিক রিজিয়নের উপর তাদের প্রভাব বিস্তার করার জন্য বাংলাদেশের যে সাপোর্ট তারা সবসময় চেয়ে আসছে। বাংলাদেশ কিন্তু একটা এই জায়গায় একটা নিরপেক্ষ অবস্থানে আছে, চেয়ে আসছে সেটা পাওয়ার জন্য। কিন্তু বাংলাদেশ সেটা কিভাবে দিবে? বাংলাদেশ তো ওটা দিতে গেলে চীনের সঙ্গে বাংলাদেশে আবার একটা বিরোধ তৈরি হয়, বাংলাদেশ তো চীনের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। এই যে বিষয়টা, মূলত এটাই হলো মূল কারণ, এবং সেই কারণটা কিন্তু এখনও জীবিত আছে। এখন আবার আমেরিকার সামনে, মানে যুক্তরাষ্ট্রের সামনে নতুন এক বাস্তবতা।
সেই বাস্তবতা নিয়ে তারা অগ্রসর হচ্ছে। এখনও তারা বাংলাদেশের সাপোর্ট চায়। বাংলাদেশে যে সরকারই থাকুক, যদি একটা সামরিক সরকারও থাকতো তাও তারা এই কথাগুলি বলতো। আবার পাশাপাশি ওই পপুলার একটা ইস্যুকে তারা একদম সঙ্গে রাখে। যেমন এবার রেখেছি, দেখেন এবার অনেক কথাই বলেছে ইয়ে আপনার ডোনাল্ড লু। একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনার মাথায় রাখেন, তারা কি বলছে? তারা বলছে যে তারা দুর্নীতি নিয়ে কথা বলছে এবং তারা বলছে যে আজকে আমি মন্ত্রীদের সঙ্গে দুর্নীতি প্রতিরোধের বিষয়ে আলোচনা করেছি, আমরা একসঙ্গে সরকার যে সরকারি কাজের স্বচ্ছতা নিয়ে কাজ করতে পারি, এর মাধ্যমে যেসব কর্মকর্তা দুর্নীতি করছে তাদের দায়বদ্ধতা নিশ্চিত করতে পারি। এর অর্থটা কি হলো যে বাংলাদেশে কিন্তু এটাও একটা পপুলার ইস্যু যে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি কমাতে হবে। এখন এই দুর্নীতি কমানোর ইস্যু নিয়ে তারা বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করতে চায়, মানে এটা হলো আরেকটা পপুলার ইস্যু। এইভাবে তারা, এবং এটা কিন্তু সরকারের জন্য একটু চাপ। সরকার তো দুর্নীতির সঙ্গে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু দুর্নীতি সরকারের যদি অনুমোদন না থাকে তাহলে এত হতে পারত। সিম্পল হিসাব একদম। কাজেই আমেরিকা কি করছে, আমেরিকানরা কি বলছে, এটা নিয়ে আমাদের বিরোধী রাজনৈতিক দল বলেন, সাধারণ মানুষ বলেন, এদের কারোরই আসলে খুব বেশি মাথা ঘামানো অথবা চিন্তিত হওয়ার অথবা আশাবাদী হওয়ার আমি মনে করি খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তারা তাদের স্বার্থে কাজ করছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।